Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে 5000 টাকার নিচে বেশ চমৎকার একটা phone, আর এটা হচ্ছে Oppo A3s 4G dual SIM। এই ফোনটাতে কিন্তু একসাথে আপনারা দুইটা সিম ব্যবহার করতে পারবেন, দুইটাই হচ্ছে 4G internet হচ্ছে আপনারা পেয়ে যাবেন, দুইটাতেই 4G support পেয়ে যাবেন একসাথে। তো এই দুইটা phone আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে দুইটা কালার রয়েছে। তো এই দুইটা ফোনেরই কিন্তু আপনারা হচ্ছে একদম কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, দুইটা ফোনেরই কিন্তু হচ্ছে same to same condition. Plus আমার কাছে এখানে আরও যেই ফোনগুলো রয়েছে এগুলোতেও কিন্তু একদম হচ্ছে সেম টু সেম কন্ডিশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যারা এই ফোনগুলো কালেক্ট করবেন তারা এই ফোনটার প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 4800 টাকা। যে দেখতে পাচ্ছেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশনের এই ফোনগুলা। আমার আগের ভিডিওতে এই ফোনটার price আপনারা দেখবেন হচ্ছে মাত্র 5000 টাকা, আর এখন আপনারা হচ্ছে 200 টাকা ডিসকাউন্টে আজকের এই ভিডিওর মাধ্যমে এই ফোনগুলা কিন্তু পেয়ে যাবেন মাত্র 4800 টাকায়। আর র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। বেশ চমৎকার একটা phone. আর এই ফোনটাতে কিন্তু আপনার হচ্ছে বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সব কিছুই কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। আর ব্যাক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ডুয়েল ক্যামেরা সেট আপ। আর এই দুইটা ফোনই কিন্তু আপনারা একদম হচ্ছে বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে পেয়ে যাবেন। তো আপনার কোন কালারটা পছন্দ, কোনটা আপনি নিতে চান সেটা অবশ্যই আমাকে phone করে জানাতে পারেন অথবা হচ্ছে কমেন্টে লিখে জানাতে পারেন। আর এই দুইটা ফোনের মধ্যে দেখেন দুইটাই কিন্তু হচ্ছে একদম same to same condition. Plus আমার কাছে এখানে যতগুলা phone রয়েছে সবগুলারই কিন্তু একদম হচ্ছে কন্ডিশনটা একদম নতুনের মতো। প্রাইসটা হচ্ছে মাত্র 4800 টাকা। তো যাদের বাজেটটা হচ্ছে 5000 টাকার নিচে তারা কিন্তু এই ফোনটা চোখ বন্ধ করে নিতে পারেন। আর এই ফোনটা হচ্ছে হোম ডেলিভারিতে যারা নেবেন তাদেরকে যেটা করতে হবে, তো প্রথমে যেটা করতে হবে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যেই ডেলিভারি চার্জটা রয়েছে ফোনের, ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। এটা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলেই কিন্তু মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনারা ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। Oppo A3s ফোনটার price হচ্ছে মাত্র 4800 টাকা। আগের ভিডিওতে কিন্তু এই ফোনটার price ছিল 5000 টাকা। তো এখন আপনারা হচ্ছে 200 টাকা ডিসকাউন্টে এই ফোনটা আপনারা বক্স চার্জার এবং হচ্ছে ক্যাশ মেমো সহকারে কিন্তু ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এই ফোনটাতে আপনারা যেই ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নচ ডিসপ্লে, 6.2 ইঞ্চি একটা নচ ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরাটা যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন দুইটা ফোনেরই কিন্তু ক্যামেরার কন্ডিশনটা একদম হচ্ছে সেম টু সেম কন্ডিশন, একদম হচ্ছে ক্লিয়ার। আর দুইটা ফোনেরই কিন্তু আপনারা হচ্ছে বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ফোনগুলোতে যেই ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 4230 mAh এর একটা লং লাস্টিং ব্যাটারি। যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ নিয়ে একটু দুশ্চিন্তা করেন তাদের জন্য কিন্তু এই ফোনটা বেশ ভালো হবে এবং হচ্ছে কন্ডিশনটাও একদম ভালো, নতুনের মতো। এই ফোনটা দিয়ে আপনারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ফোনটা। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনটাকে হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। প্লাস হচ্ছে আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে এসেও এই ফোনটা নিতে পারেন। চাইলে আপনারা হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা, এই নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলো দেখে অর্ডারটা কনফার্ম করে আপনারা কিন্তু ঢাকার মধ্যে এবং ঢাকা সিটির বাইরে সব জায়গাতেই অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো এখন আমি হচ্ছে দুইটা phone থেকে আপনাকে একটু ফোনের যেই র্যাম রোমটা রয়েছে সেটা একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনে চলে আসলে কিন্তু এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6 GB RAM, 128 GB ROM, Android ভার্সনটা হচ্ছে 8.1। তো এই অ্যান্ড্রয়েড ভার্সন দিয়ে কিন্তু বর্তমানে যত সোশ্যাল মিডিয়ার অ্যাপস বা যত ধরনের গেম আছে সবগুলোই কিন্তু আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে প্লে করতে পারবেন। আর এই ফোনটাতে এখানে দেখেন, এখানেও কিন্তু আপনারা হচ্ছে ফোনটার যেই স্টোরেজটা রয়েছে এটাও কিন্তু এই যে 128 জিবি স্টোরেজ। আর র্যামটা যদি আমি আপনাকে একটু দেখাই, র্যামটাও কিন্তু সেম টু সেম ওই ফোনটার মতোই 6 জিবি, দুইটা ফোনেই কিন্তু 6 জিবি। আর এগুলো আপনারা যখন রিসেট দিবেন তখনও কিন্তু রিসেট দেওয়ার পরও আপনারা হচ্ছে এখানে 6 128 জিবি ভেরিয়েন্ট যেটা, এটাই কিন্তু পেয়ে যাবেন। রিসেট দিলে এগুলো কোনো কিছু আসলে চেঞ্জ হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন নচ ডিসপ্লে, এটা কিন্তু অনেকের পছন্দ। যদি আপনারও পছন্দ হয়ে থাকে অল্প বাজেটের মধ্যে যারা হচ্ছে ভালো একটা টেকসই phone নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলো আপনারা হচ্ছে বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 4800 টাকায়। আমি অর্ডার করার সিস্টেমটা আরও একবার বলে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে পারেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তারপর হচ্ছে বিকাশ অথবা নগদে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে ঢাকা সিটির মধ্যে যদি হয় তাহলে মাত্র 24 ঘন্টায় ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকা সিটির বাইরে হলে মাত্র 48 ঘন্টা সময় লাগবে এই ফোনটা হোম ডেলিভারিতে পাওয়ার জন্য।